চৈতালি ঘোষ। বা আলুর দম, চানা, চিলি চিকেন, চিলি সয়াবিন, বিভিন্ন দু রকমের সবজি ভাজা, ডাল, চাটনি। ওটা নর্মাল যেটা সবজি ভাতের সঙ্গে ওটা পাওয়া যাবে 40 টাকা।
লাউ বড়ি দিয়ে হচ্ছে আলু ফুলকপি, আমরা চাটনি, চিপস, আলু ভাজা আছে।
ভাতের থালি যেটা বেসিক থালি, এর মধ্যে থাকছে এইরকম মিনিকেট চালের ভাত, তার সঙ্গে পেঁয়াজ, লেবু, তার সঙ্গে ঝুড়ো আলু ভাজা, তার সঙ্গে আলু চোখা, তার সঙ্গে থাকছে এইরকম ডাল, তার সঙ্গে থাকছে একটা ইউনিক রেসিপি, এটা হচ্ছে নোটে শাক আর মাছের ডিম দিয়ে একটা তরকারি, তার সঙ্গে থাকছে এইরকম আলু পটলের তরকারি বলছি, তার সঙ্গে থাকছে এরকম আলু পটলের তরকারি, আর তার সঙ্গে থাকছে এইরকম চাটনি। এই প্ল্যাটারটা দাম পড়ছে মাত্র 40 টাকা, মানে মাত্র 40 টাকায় তোমরা ভরপেট খাবার খেতে পারবে। তার সঙ্গে আমি এক্সট্রা নিয়ে নিয়েছি এইরকম তোপসে ফ্রাই, এই তোপসে ফ্রাইটার দাম হচ্ছে 50 টাকা। তার সঙ্গে নিয়ে নিয়েছি এইরকম 2 পিস চিকেন, এই chicken thali যদি নাও তাহলে দাম পড়ছে 80 টাকা। তার সঙ্গে আমি নিয়ে নিয়েছি রুইয়ের কালিয়া, যদি মাছের থালি নাও তাহলে দাম পড়ছে 70 টাকা। ঠিক এইরকম ডাল, মুসুর ডাল রয়েছে, একটু লেবু দিয়ে একটু প্রথমে আলু চোখা দিয়ে খাবো, একটু আলু ভাজা, আলু ভাজাটা অনেকক্ষণ আগে দিয়েছে, তাও এখন কিন্তু বেশ মচমচে আছে। ডালটা একদম হালকা ডাল, যেরকম ঘরে রান্না হয় ঠিক সেরকমই ঘরোয়া ডাল। মাছের ডিম দিয়ে নোটে শাকের এই তরকারিটা খাওয়া যাক। অনেকটা কোয়ান্টিটি কিন্তু এখানে দিয়েছে শাকটা, আবার আলুও দেওয়া রয়েছে। হালকা ঝাল, বিশাল ঝাল নেই শাকটায়। মাছের ডিম দেওয়ার জন্য না শাকটা বেশ অন্যরকম খেতে লাগছে, আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে, বেশ ভালো খেতে, অন্যরকম টাইপের খেতে শাকটা। এরপরে একটু এই আলু পটলের তরকারি দিয়ে ভাতটা খাওয়া যাক। একদম মাখা মাখা আলু পটলের তরকারি, আর এটা একদম নিরামিষ আলু পটলের তরকারি, একটু পটল, একটু আলু আর একটু এই গ্রেভি। আলু পটলটা ভালো খেতে, বেশ ঝাল ঝাল মতো খেতে, হালকা গরম মশলার ফ্লেভার রয়েছে। এবার তোপসেটা খাওয়া যাক, তোপসে ফ্রাই, এর দাম 50 টাকা। ভেজেছেও খুব সুন্দর, আর ভিতরে কিন্তু ধনে পাতা দেওয়া রয়েছে, বেশ ভালো। ব্যাটার ফ্রাই যেরকম হয় না সেরকম টাইপেরই, মানে ফ্লাফি ব্যাটারটা তৈরি করেছে। ঠিক এইরকম সাইজের 2 পিস চিকেন থাকছে, এরকম ঘন লাল লাল মতো, ঝাল ঝাল কিনা জানি না, খেয়ে দেখতে হবে। এরকম ঘন চিকেনের কারি রয়েছে, চিকেনটাও সুন্দর খেতে, বেশ ঝাল ঝাল মতো, চিকেনটা সুন্দর সেদ্ধ হয়েছে। তো কতদিন ধরে এই ব্যবসাটা করছেন?
এই 6 মাস। আমাদের এখানে সকাল থেকে সকাল 7টায় দোকান খোলা হচ্ছে, তখন থেকে টিফিন শুরু হচ্ছে, পরোটা, কচুরি, লুচি। দুপুর 12টা থেকে ভাতের শুরু হয়ে যাচ্ছে। আবার সন্ধেবেলা আপনার রুটি, বিভিন্ন রকমের তরকারি থাকে, ধোকা, আলুর দম, চানা, বিভিন্ন রকমের তরকারি, পাঁচ মানে চিলি চিকেন, চিলি সয়াবিন, বিভিন্ন ধরনের তরকারি।
ফ্রেশ চিকেন, চিকেনটা ওয়েল কুকড, মশলাপাতি সুন্দর কুকড হয়েছে। সব শেষে খাচ্ছি আমরা চাটনি, একদম ঘন থকথকে চাটনি, খাওয়া যাক।
হালকা টক, হালকা মিষ্টি, পাঁচফোড়ন দেওয়া রয়েছে, টক মিষ্টি ঝাল তিনটেই রয়েছে। প্রতি কটা রান্নাই কিন্তু বেশ সুস্বাদু, এই জন্যই কিন্তু এত ভিড় এই হোটেলটায়। লোকেশনটা হচ্ছে ঠিক এই দিক থেকে আসলে howrah মন্দিরতলা বাস স্ট্যান্ড, আর বাস স্ট্যান্ডের একদম সামনেই তোমরা পেয়ে যাবে এই শ্যামাপ্রসাদ মুখার্জি স্ট্যাচু। আর এই স্ট্যাচুর এখান থেকে জাস্ট একটু ঢুকলেই পেয়ে যাবে এই তারামা food কর্নার।